সাংবাদিক পরিচয় দিয়ে জোরপূর্বক বাড়িতে ঢুকে মহিলার নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠল চারজন ইউটিউবারের বিরুদ্ধে। ইতিমধ্যেই কিন্তু তাদের বিরুদ্ধে Rishrah থানায় অভিযোগ দায়ের করেছে তরুণী এবং যেমনটা জানা যাচ্ছে যে আবারও শ্লীলতাহানির অভিযোগে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির Rishrah র সুভাষনগর এলাকার ঘটনা। যেমনটা জানা যাচ্ছে যে ওই তরুণীর বাড়িতে কিন্তু একেবারেই দরজা ভেঙে, কার্যত দরজা ভেঙে ঢুকে জোরপূর্বক ঢুকে সেই সময় তরুণী স্নান করছিলেন এবং সেই সময়ের কিন্তু ছবি এবং ভিডিও তারা সেই চারজন অভিযুক্ত ক্যামেরাবন্দি করে এবং তরুণীকে হুমকি দেওয়া হয় যে এই ছবি এবং ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে। এই ইতিমধ্যেই কিন্তু এই ঘটনার অভিযোগ দায়ের করেছে ওই তরুণী Rishrah থানায় এবং পুলিশ কিন্তু নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই যা খবর।
হচ্ছে 29 তারিখে 2:10 থেকে 2:15 অবধি আরম্ভ হয়েছিল। ওরা বাইরে থেকে ডাকা আওয়াজ দিচ্ছিলো খুব জোর করে। তখন আমি বাথরুমে চান করছিলাম, বাথরুমের কলটা খোলার জন্য আমি আওয়াজটা পাইনি, তাও কিছু একটা সাড়াটা পেয়েছি। আমি যে দরজাটা খুলতে যাব, আমি দুবার বলেছিলাম আসছি, ওরা শুনতে পাইনি, কিছুই জানি না। আমি যে দরজাটা খুলতে যাব তত অবধি দেখছি ওরা দরজাটা আমার ভেঙে দিয়েছে। আমি যে ওই বাথরুমের পাশে আমি কাপড়টা রাখি, আমি ওদের যখন বাড়িতে ঢুকেছে দরজা ভেঙে, ওদের ক্যামেরাটা অন ছিল, তখন ওরাও চমকে গেছে একটু, ওরা বুঝতে পারেনি যে আমি চান করছি। আমি তাও কী করে ওখানে কাপড় নিয়ে বাথরুমের কাছে কাপড়টা রাখা ছিল, একটা টাওয়াল নিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করেছি। ওদের ভিডিও ক্যামেরাটা অন থাকার জন্য ওরা আমাকে দেখে আবার বললো, বেডরুমের কাছে এসেছে, দেখে আবার আমি বললো কি, আমি তখন মুখ থেকে আমি কি বলবো না বলবো আমি কিছু বুঝতে পারছিলাম না। তাও আমি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছি, ওরা ধাক্কা দিয়ে আমাকে বলছে কি বাইরে কোথাও এগুলো কথা ভাইরাল করলে বা কাউকে কিছু বললে আমি এই ছবিগুলো তোমার ভাইরাল করে দিব। এবার আমি জানি না ওদের ক্যামেরাটায় ভাইরাল ফটোটা তোলা হয়েছে বা ভিডিও করা হয়েছে জানি না, কিন্তু যখন ওরা ঢুকেছিল দরজাটা খুলে ওদের ক্যামেরাটা অন ছিল, ক্যামেরা অন করে ঢুকেছিল। তারপর যখন আমি খুব জোর চিৎকার করেছি, নিজের জ্ঞানে যখন এসে চিৎকার করেছি, তখন ওরা বাইরে চলে গেছে। বাইরে যাওয়া গেটের বাইরে দূর থেকে দাঁড়িয়ে ওরা তখন আশেপাশের লোককে বলা বলি করছে। তাতে ওই টাইমে আমি কী করে টাইম করে আমি একটা নাইটি পরে তখন বাইরে যাওয়া করি। আমি খুব মুশকিল দিয়ে ওদের ফটো নেওয়ার চেষ্টা করেছি। তখন আমি যখন বাইরে বেরোলাম, দেখলাম ওরা আশেপাশে লোক গিয়ে আমার বাবার নামে আমার নামে বলছে মেয়ে খুব চরিত্রহীন, ওর বাবা চরিত্রহীন, উল্টো ফুলটো মেয়েদের ভিডিও করে ভাইরাল করে। আমি শুধু একজনকে চিনতে পেরেছি, ওর সঙ্গে অর্ণব ছিল। অর্ণব একটা লম্বা করে ছেলে ছিল, সামলা করে, ও রিপোর্টার, ওর নাম হচ্ছে শুভ, পুরো নামটা আমি ঠিক করে জানি না। আমি বাবার মুখ থেকে তখন জানতে পারলাম, যখন বাবার ওদের আইডেন্টিটিটা বললাম এমন ছিল দেখতে, তখন বাবার মুখ থেকে আমি জানতে পেরেছি ওদের এই নাম। কিন্তু হ্যাঁ, অর্ণব দাদাকে আমি চিনি, ও ওদের সঙ্গে ছিল, ওরা টোটাল চারজন ছিল।
পরে রবিবার রাতে চারজনের নামে Rishrah থানায় লিখিত অভিযোগ জানান ওই তরুণী। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের নাম শুভজ্যোতি চক্রবর্তী, সৌরভ আদক, ভরত ঝা ও অর্ণব চক্রবর্তী।
30 তারিখ ছিল, আমি তো 1:30 নাগাদ খেয়ে দিয়ে বেরিয়ে যাই। আমি আমার সামনে চটি রাখা ছিল, আর আমি তো সবসময় চটি পরি, জুতো পরি না। সেদিনকে জুতো পরে আমি বেরিয়ে গেছিলাম ড্রেস ফ্রেস পরে। একটা সন্ধ্যাবেলা আমার একটা বিয়ে বাড়ি ছিল, অ্যাটেন্ড করবো। তো ওরা ভেবেছে আমি আছি, কী কারণে সে জানি না। প্রথমে মেয়ে তো বুঝতে পারিনি, মেয়ে বললো আমি বাবা আওয়াজ পাইনি, আমি তো চান করছিলাম। তার আগের দিন মেয়ের উপোস ছিল বৃহস্পতিবার। তখন তৃতীয়বার যখন মেয়ে শুনতে পায়, তখন মেয়ে বেরোচ্ছে, ততক্ষণ ওরা দরজাটা লাথি মেরে ভেঙে দেয়। ওরা কিন্তু বুঝতে পারেনি যে আমার মেয়ে এখানে ছিল। কেন নাম বলবো? এরা পরে যখন মেয়ে আমার ফোন করে যে এই ব্যাপার, দরজা ভেঙে ঢুকেছে, এই ঘটনা হয়েছে, তখন মেয়েকে বলি তুই ছবিটা তোল। তখন মেয়ে ভয়তে আতঙ্ক ছিল, ভয়তে মেয়ে কী করে দূরে যখন পাঁচটা পাবলিককে শোনাচ্ছি আমরা এই ওই যাহা, তো মেয়ে চিল্লে ছিল, আমার চিল্লামিল্লি করলে পরে তখন আমি ছবিটা পাই। ছবির মধ্যে ছিল আপনার শুভজ্যোতি চক্রবর্তী আর অর্ণব চক্রবর্তী, Rishrah থাকে, শুভজ্যোতি থাকে আপনার উত্তরপাড়া, আর সৌরভ আদক বলে যে আছে, এরা সাংবাদিক কি সমাজ বিরোধী বোঝা মুশকিল। হ্যাঁ, এরা থাকে আপনার সিঙ্গুরের নসিপুরের দিকে। আর ভরত বলে যে ছেলেটা আছে, ও থাকে চন্দননগর। ওর বাড়ি যে কোথায়, কোথায়কার ছেলে ও বোঝা মুশকিল। আজকে এখানে ফ্ল্যাট নিচ্ছে, কালকে ওখানে ফ্ল্যাট নিচ্ছে। ওর সঠিক একদিন ছিল চন্দননগরে, একবার এখন আগে শুনছি মানকুণ্ডু, কখন কোন জায়গায় থাকে বোঝা মুশকিল।
তবে এই চারজন যে অভিযুক্ত ইউটিউবার, তাদের সঙ্গে যোগাযোগ করা গেলেও, যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের মধ্যে একজন শুভজ্যোতি চক্রবর্তী, তিনি কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে তিনি DNN বাংলাকে ফোনে জানিয়েছেন যে ওই অভিযোগকারিণী তরুণীর বাবার বিরুদ্ধেই কিন্তু এক মহিলাকে হুমকির অভিযোগ ছিল। সেই খবর সংগ্রহের জন্যই তারা কিন্তু গিয়েছিলেন সেখানে এবং সেই সময় তরুণী তার বাবার দোষ ঢাকতে এবং এই চারজনের সম্মানহানি করতেই কিন্তু এই ঘটনা ঘটিয়েছেন। এবং তিনি আরও জানান যে ঘটনার পুলিশি তদন্ত হলে তাদের আইনজীবী কিন্তু পরবর্তী ক্ষেত্রে কথা বলবেন এবং ব্যবস্থা নেবেন। তবে এই যে সামগ্রিক ঘটনা, অর্থাৎ সমাজ মাধ্যমে এই মাধ্যমে খবর পরিবেশনের নাম করে যে শ্লীলতাহানির মতো ঘটনা এবং সেই সঙ্গে ছবি, ভিডিও, নগ্ন ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার যে অভিযোগ উঠেছে, সেই ঘটনার কিন্তু তীব্র নিন্দা জানিয়েছেন হুগলির নাগরিক সমাজ এবং সেই সঙ্গে রাজনৈতিক মহল। পাশাপাশি তারা যেটা জানিয়েছেন যে এই ঘটনার যদি সত্য প্রমাণিত হয় পুলিশি তদন্তে, তাহলে যেন যারা অভিযুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং কড়া শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে হুগলির নাগরিক সমাজ এবং রাজনৈতিক মহল। এ বিষয়ে আরও জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।